ও খেজুরের গুড় আছে আজকে বাসায় গিয়ে রুটি দিয়ে সেই হবে তেলে। এই হচ্ছে অবস্থা। ট্রেন কোন লাইন দিয়ে আসতেছে এটাই বলতে পারতেছি না। মুন্সিপুর আমার নিজের গ্রামের, এইটা হচ্ছে মাদ্রাসা, বাচ্চাদের মাদ্রাসা, আর এটা হচ্ছে সেই মসজিদ। এক কথা এই মসজিদটা একদম অসাধারণ, একদম ডাইরেক্ট অসাধারণ একটা জায়গা। সকালবেলা আবহাওয়াটা একদম দারুণ লাগতেছে, মানে কি বলবো, এই যে আবহাওয়া, বাচ্চারা উঠছে সকালে ফজর নামাজ পড়ে অনেক ঘুমিয়ে গেছে, একদম দারুণ লাগতেছে। আসসালামু আলাইকুম, it's me Shawon Hossain, welcome to my another new vlog. So আজকের ভ্লগ আমি যাইতেছি, এখন হলো সকাল 5টা 10 মিনিট বাজে, শীতের দিন। প্রায় আমাদের এখানে আজকে সেলসিয়াস তাপমাত্রা সেলসিয়াস হচ্ছে প্রায় 18 সেলসিয়াস, তো এখন বর্তমানে আছে। তো চলেন আজকে শীতের সকালটা উপভোগ করবো আমি আপনাদের সাথে নিয়ে। সো বাইরে যাবো, হাঁটাহাঁটা করবো, একটু ব্যায়াম হবে এবং শীতের সকালটা উপভোগ করবো। 25 সালের ফার্স্ট শীতে আজকে বাইরে হইতেছি আমি। আজকে তীব্র শীত আমাদের Gazipur kaligonj এ। তো চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। সো রোল the into. বাসা থেকে বেরিয়ে পড়লাম এখন, তো একটু হাঁটতেছি। আমার আম্মু যেইভাবে হাঁটতেছে মার সাথে আমি হাঁটতে পারবো না। আর হ্যাঁ গাইস, এখন বাজতেছে ঘড়িতে প্রায় ৫:45টার মতো। সো এখনো সূর্যও ফুটে নাই, ফজর নামাজের পরেই বেরিয়ে পড়ছি। আবহাওয়াটা ওফ, এক কথায় অসাধারণ। আমাদের kaligonj Gazipur এর আবহাওয়া বর্তমানে এই শীতের তাপমাত্রা আছে 17 সেলসিয়াস, মানে কি বলবো, একদম হাতটা আমি হাতের মোজা পিন্দা বাইরেতে মনে নাই, পুরো জমাই ফেলতেছে গাইস। 2025 সালে ফার্স্ট শীতে বাইরে হয়েছি আজকে। তো গাইস ফাইনালি চলে আসলাম বাইপাস রোডে। বাইপাস রোড পার হলে আমরা যাবো ওই পাশে। সকাল হইতেছে। এই হচ্ছে আমাদের বাইপাস রোড, এটা হচ্ছে বন্নগর রেলওয়ে স্টেশনের মোড় আর কি। আচ্ছা মা, আজকের এই সকালের ওয়েদারটা তোমার কাছে কিরকম লাগতেছে?
ভালো ভালো।
ভালো লাগতেছে কথা এক কথায়। এই মসজিদটা গাইস, পিছনে মসজিদটা আমার খুব নামাজ পড়ছি আগে, আগে দিকে আসা হলে নামাজ টামাজ পড়া হইতো। এই যে মসজিদটা সকালের ভোর, এই যে রেল লাইন, সামনে ধান ক্ষেত দেখা যাবে অনেক। সো মোট কথা আজকে এত তীব্র তাপমাত্রার ভিতরে আমরা বাইর হওয়ার মূল কারণই হচ্ছে সকালের এই প্রাকৃতিক বাতাসটা গায়ে লাগানো বা ব্যায়ামটা এনজয় করা আর কি। এমনিতে আমি বাইরে না, মাই বাইরে হয় প্রতিদিন সকালে। মায়ের জিজ্ঞেস করলাম, আমি বলতেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আমার তো হাতটা জমে যেতেছে এক কথায় বলতে গেলে।
সো কি বলবো আর কি, ভিডিওটা এনজয় করতে থাকুন। সামনে দেখি সকালবেলা পিঠা টিটা পাওয়া যায়নি, এখনো পিঠা টিটার দোকান খোলে নাই আর কি। আমরা প্রায় ৫:৪৫টার দিকে বেরিয়ে পড়ছি তো এই কারণে। সো গাইজ ফাইনালি ভোরের সকাল আস্তে আস্তে সকাল হইতেছে। আমরা নিজের এলাকা, তারপরে কইতে পারি না কোন সাইড দিয়ে ধান খেত আছে, কোন সাইড দিয়ে কি আর কি। ভুল করে ওই রাস্তায় ঢুকে গেছিলাম, আবার ব্যাক আইসে এখন রেল লাইন দিয়ে হাঁটতেছি। সো সকাল হয়ে গেছে, প্রায় ৬:৩০ বেজে যেতেছে। আমার কি বলবো আজকে খুব ভালো লাগতেছে আর কি। আমার মা হাঁটতেছে, আমার মার জন্য মূলত বের হওয়া। মা ডায়াবেটিস আম্মুর, এই কারণে আমার নিয়ে বাইরে হয়েছে হাঁটার জন্য আজকে। আর আপনাদের কিছু প্রাকৃতিক পরিবেশ এবং শীতের সকালটা এনজয় করা আজকে খুব ভালো লাগতো যদি খেজুরের রস কিংবা গুড় পাওয়া যেত। আমার বাসায় আছে না আম্মু খেজুরের গুড় আছে? ও খেজুরের গুড় আছে, আজকে বাসায় গিয়ে রুটি দিয়ে সেই হবে তেলে। তো গাড়ির শব্দ আসতেছে। আর এমনিতে তো শীতের সকালে পিঠা পাওয়া যায় আমাদের এখানে, তো আমি এখন পর্যন্ত কোনো পিঠার দোকান খুলতে দেখি নাই। তো দেখি যাইতে যাইতে পিঠা তো খাবোই অবশ্যই। সো দেখতে থাকুন, ভিডিওটা এনজয় করতে থাকুন। আমি এই ফার্স্ট টাইম এরকমের কোনো ব্লগ তৈরি করতেছি, আর একটু নার্ভাস ফিল করতেছি আর কি। মানে পাবলিক প্লেসে এইভাবে ভিডিও কখনো করা হয়নি, সবসময় রুমের ভিতরে বন্দি থেকে ভিডিও তৈরি করি আর ফানি কন্টেন্ট তৈরি করি। তো অলরেডি আইসা পড়ছি, এই হচ্ছে অবস্থা। দেখছেন রেল লাইনের পাশে কি একটা অবস্থা। এখনো ধান খেত পাইতেছি না, প্রায় 10 মিনিট ধরে হাঁটতে আছি। সামনের আবহাওয়াটা দেখেন গাইছে, ওফ দারুণ মাশাআল্লাহ, খুব সুন্দর। সকালে একটু সূর্যটা একটু ডাউন হোক, তারপর আম্মুকে বলবো একটা ভিডিও শুট নিয়ে দিতে, পুরো আউটলুকে। জায়গায় আসলাম, এখানে হাঁটতে হাঁটতে আমি কোনো ভাই ধান খেত পাইতেছি না গাইস, কি বলবো আজকে ধান খেত দেখানোর আশা। মানুষ কি ধান উঠাই লাইছে মনে হয়, হ্যাঁ ধান খেত তো পাইতেছি না গাইস। আসলে এই সাইড দিয়ে এখন ধান থাকার কথা। এই যে এখন আছি ব্রিজে, প্রায় অনেকখানি হাইটে এসেছি। এই যে ব্রিজের আবহাওয়া, এখান থেকে ব্রিজ থেকে, আর এই সাইডে রেল লাইনের পাশে এই বাইপাস রোড। ধান খেত পাইতেছি না গাইস, এমনি রেল লাইনের পাশে এই যে মানুষ সবজি ক্ষেত লাগায় রাখছে এই রেল লাইনের মাঝখান দিয়া। যাইতে যাইতে আপনাদের দেখাইতেছি। আসলে এখন মাই বলতেছে যাইতে যাইতে ঘোড়াশাল চলে যাইতে, এখন ঘোড়াশাল তো আর যাওয়া সম্ভব না। দেখি ধান ক্ষেত না পেলে কি করবো গাইস, যা আছে তাই দেখেন। যেখানে আপনাদের যে বলছি যে আপনার রেলের মাঝখানে মানুষ সবজি চাষ করছে, আসলে এই যে দেখেন মানুষের বিশ্বাস কি জিনিস, এই পুরো জায়গায় আমার মনে হয় না সকাল থেকে রাত পর্যন্ত কোনো মানুষ থাকে। এখন আমরা সকাল প্রায় ৫:৪৫ বাজে। এই যেখানে লাউ গাছ লাগাইছে, এখানে সিম গাছ আছে, মসজিদের মক্তবের বাচ্চাদের জন্য ডাকা শুরু করছে। আসলে এখনো আমাদের Bangladesh এ বিশ্বাস বলতে জিনিসটা আছে না, তো এরকম একটা নিরিবিলি জায়গায় গাইস, এতটুক জায়গা মানে অনেকটুক, ওই যে আপনারা দেখতে থাকেন অনেক প্রায় প্রচন্ড পরিমাণ জায়গা নিয়ে এখানে অনেক পরিমাণ সবজি লাগানো হয়েছে। এই যে কি বলবো, আমার কাছে খুব ভালো লাগলো আর কি জিনিসটা। এখানে হলদি চারা, পেঁপে, মানে বিভিন্ন ধরনের, বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। এগুলা কি জানি বলে আমি বলতে পারবো না। মানে ওই যে ব্রিজের ওই কোণা থেকে একদম ওই কোণা পর্যন্ত সবজি এখানে চাষ করছে আর কি। বেশিরভাগ দাঁড়াই আমি দেখতেছি, ছোট ছোট দাঁড়া, ছোট ছোট দাঁড়া দেখতেছি।
চুকা পাতা আছে, মানে বিভিন্ন পদের সব কিছুই, সব সবজি আছে। তো আসলে এই যে বিশ্বাসটা করে মানুষ এইভাবে ফালাই দিছে, প্রায় অনেকটুক কি বলবো, রেল আসতেছে, গাড়ি আসতেছে গাছ, ট্রেন আসতেছে। সো বলতে গেলে দেখতে পারতেছেন কি পরিমাণ ট্রেন কোন লাইন দিয়ে আসতেছে এটাই বলতে পারতেছি না। সো দেখছেন গাইস, এটাই হচ্ছে মানুষের বিশ্বাস, মানে কি বলবো, এত ট্রেন রাস্তার ভিতরে একটা একটা নির্জন এলাকায় এতটুকু জায়গা নিয়ে সবজি চাষ করা, এটা আমি মনে করি এখনও মানুষের বিশ্বাস আছে। তো আসলে আমার কাছে জিনিসটা ভালো লাগলো আর কি দেখে। তো দেখি সামনে গিয়ে পিঠা, আর বাসায় তো খেজুরের গুড় আছেই। মাই কইতে তো ট্রেন ট্রেন সেই রাস্তায় আইবো, সেই রাস্তায় ট্রেন, আমরা যে রাস্তায় আছি এই রাস্তায় না গেছি, ওই যে লাইট দেখাইতেছে, এই রাস্তা দিয়ে আসবে, এখনই আপনাদের দেখাবো। এই মুহূর্তটা গাইস এক কথায় বলতে গেলে আমার মার সাথে হিসেবে আজীবন থেকে যাবে, স্মৃতি হিসাবে এই ব্লগটা আমার থেকে যাবে। তো গাইস এটা হচ্ছে আমাদের মুন্সিপুর, আমার নিজের গ্রামের, এইটা হচ্ছে মাদ্রাসা, বাচ্চাদের মাদ্রাসা, আর এটা হচ্ছে সেই মসজিদ। এক কথায় এই মসজিদটা একদম অসাধারণ, একদম ডাইরেক্ট অসাধারণ একটা জায়গা। সকালবেলা আবহাওয়াটা একদম দারুণ লাগতেছে, মানে কি বলবো, এই যে আবহাওয়া, বাচ্চারা উঠছে সকালে ফজর নামাজ পড়ে অনেক ঘুমায় গেছে, একদম দারুণ লাগতেছে। সর্বশেষ ঘোরাফেরা করে বাজারে যাইতেছে, এটা হলো পাইলট স্কুলের সাথে। সবসময় এখানে শীতের দিন সকাল বিকাল পিঠা হবে। কি হয়েছে? কি কিছু নাই তো দেওয়ার মতো, ওরা চাইতে টাকা পয়সা আমার কাছে আমি বাংতি টাকা থাকি, না থাকলে নাই। তো এই যে আমাদের পাইলট স্কুলের সাথে পিঠা আছে, আমার মায়ের খোঁজার সামনে আছে, এখন যাইতেছি পিঠা খাওয়ার জন্য। এখানে না থাকলে গাইজ আজকে পিঠা আর খাওয়া হবে না, ধান খেতে দেওয়া হইতো না, পিঠাও খাওয়া হইতো না। মাই কইতাছে এত সকাল পিঠা বানাইলে খাওয়া যায়। পিঠার লোকেশনে আসছি, এই যে হচ্ছে পিঠার দোকান বন্ধ, এখানে গাড়ি দেওয়া। এই যে আজকে পিঠার দেখাইতে পারলাম না, এই যে পিঠার দোকান পুরোপুরি বন্ধ, পিঠার দোকান এত সকালে খোলে নাই। মোট কথা আজকে বন্ধ পিঠার দোকান। আজকে ধান খেতে দেখতে পারলাম না, না খাইতে পারলাম পিঠা, কিছুই না, মানে বাইর যায় খেজুরের গুড় দিয়া রুটি খেতে হইব। আর এই হচ্ছে আমার পাইলট স্কুলের মাঠের ওয়েদার, সকালের ওয়েদার। তো চলেন বাসায় গিয়ে খেজুরের গুড় দিয়ে রুটি খাই, আর কি করবো গাইজ, আজকে কপালে ধান খেতে হইলো না, আর পিঠাও খাওয়া হইলো না।
ফাইনালি নিয়ে নিলাম এখানে 60 টাকার নাস্তা। বাসায় গিয়ে নাস্তা বানানিটা আমার কাছে টাফই মনে হইব এখন, অনেক আড়ার চলা করছি যেহেতু। মাই কইতাছে নাস্তা কিনে লইতে হইলে কিনে লইছি, আজকাল খাওয়া তো হইলো না আর পিঠা গাইস। তো বাসায় গিয়ে খেজুরের গুড় দিয়ে রুটি খাই। Let's go. তবে যাইতে যাইতে আরেকটা মসজিদ আমাদের কালীগঞ্জের বাজারের, এই মসজিদে আমি সবসময় 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি, সবসময় আসি আর কি এই মসজিদটায়। আমার জুম্মার নামাজ একেবারে আল্লাহর রহমতে এখানেই পড়া হয়। সো বাসায় আর কি 5 ওয়াক্ত নামাজ পড়ে আমি বাইর হই না এত একটা, কিন্তু এই মসজিদের টা আপনাদের না দেখায় আর পারলাম না। আমাদের বাজারের সব থেকে বড় মসজিদ এটা কালীগঞ্জের, এক কথায় অসাধারণ মসজিদের ভিতরটা। হয়তো আমার ঈদের ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এখানে আমি নামাজ পড়ছিলাম। আমার দুইটা ঈদের ব্লগ এই মসজিদে আছে। আজকে দেখাইতে দেখাইতে আমি তিনটা মসজিদ আমাদের এলাকার দেখাই ফেলছি, আমার নিজের এলাকা। এটা হচ্ছে আমাদের কালীগঞ্জের থানা। তো আমি গেস করেন আপনারা, আমার বাসা থানার আশেপাশেই গেছে, কিন্তু বাসার লোকেশন বলা যাবে না। এসে পড়ছি বাসার কাছেই। পিঠার দোকান আমাদের এখানে পিঠার আছে। সন্ধ্যাবেলা, সকালে এত সকালে পিঠা নাই। তো থানার ভিতরে আর গেলাম না, থানার গেটের থেকে আপনাদের দেখাই। আমার গাড়ির শব্দ অনেক গাইস, কি বলবো, অনেক পরিমাণ শব্দ, গাড়ির শব্দ লেগে কি করবো বলতে গেলে আমাদের কালীগঞ্জ থানাটা বাইবেল স্কুলের জন্য একদম অসাধারণ একটা থানা। সো আমার বাসায় আশেপাশেই সিক্রেট, বাসার অ্যাড্রেস আর বলা যাবে না অনলাইনে। সো ডাইরেক্ট বাসায় গিয়ে দেখা হচ্ছে। সো গাইস বাসায় আসলাম, আর বাসায় এসে এই যে হলো আমাদের খেজুরের গুড়, সকাল সকাল খেজুরের গুড়। এখানে একটা দুর্নীতি হয়ে গেছে গাইস, এই যে আমার রুটির মধ্যে দিয়ে বাজির অর্ডার দিয়েছিলাম, বাজিটা মনে হয় যায়নি, মিস্টেকে বাজিটা, সমস্যা নেই, 10 টাকার বাজি, 10 টাকার বাজি মাইরা দিছে, মিস্টেক হয়ে গেছে মনে হয়, মাইরা দিলে এটা ভুল হবে বললে। তো এই যে গুড় দিয়ে বিসমিল্লাহ, এক কথা অসাধারণ। এই গুড়টা আমাদের মনে হয় আগের শীতের, প্রায় আগের বছর শীতের গুড় এখনো খাইতেছি গাইস। বন্ধুরা দারুণ। আপনাদের সাথে দেখা হচ্ছে লাস্ট এন্ডিংয়ে, মানে লাস্ট এন্ডিংয়ে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আজকে খুবই টাইট লাগতেছে গাইস। তো দেখা হচ্ছে লাস্ট এন্ডিং। গাইস ফাইনালি আমাদের ব্লগটা, আজকের ব্লগটা এখানে সমাপ্তি দিতে হইতেছে। সো আমাদের ছাদের থেকে গাইস এখানে ওয়েদার, মানে আপনার সূর্যের জন্য হয়তো বা ক্যামেরা ভালো বোঝা যাইতেছে না, মানে নিজের চোখে কুয়াশা একদম মেঘলা, নিচের মাটি পর্যন্ত দেখা যাইতেছে না। অলরেডি 8টা বাজে গেছে। তো বুঝতে পারছেন, আজকে আমি উইটা দেখলাম সকালবেলা আমাদের কালীগঞ্জের ওয়েদার, সকালের ওয়েদারটা এত পরিমাণ তীব্র ঠান্ডা থাকে। Bangladesh এর 90% মানুষই সকালবেলা কাজের জন্য উঠে। সো ওরা বলতে পারবে, যারা কাজ কাম করে তারা বলতে পারবে সকালের ওয়েদারটা কী বা কেমন লাগে। তো দেখতে দেখতে আমি আজকের ব্লগটি এখানে শেষ করে ফেললাম। সো শীতের ব্লগে কোনো পিঠা দেখাইতে পারলাম না। সো আমার আম্মু বলছে এই শীত থাকা অবস্থায় একটা শীতের পিঠার ব্লগ দিব, যেটাতে সব ধরনের পিঠা থাকবে শীতের। সো দেখি একদিন সন্ধ্যায় বের হয়ে আমাদের kaligonj এ যত প্রকার পিঠা পাওয়া যায় সব পিঠা ট্রাই করে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো ভেরি সুন। আর আমার লাইভ আপডেট দেখার জন্য ফেসবুক পেজটি গিয়ে ফলো করুন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকের জন্য এখান থেকে বিদায় নিতেছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা, have fun, খোদা হাফেজ।